আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুমা থেকে হাদিস বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নারী সম্প্রদায় যদি চারটি কাজ করে, তার দুনিয়ার জিন্দেগিতে চারটি কাজ গুরুত্ব আরোপ করে, গুরুত্বের সাথে পালন করে, তে সে আল্লাহ তাআলা আটটা জান্নাত সৃষ্টি করেছেন, আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। চারটা কাজ কি? عن أبي هريرة رضي الله عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا صلت المرأة خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت زوجها قيل لها ادخلي الجنة من أي أبواب الجنة شئت. رواه أحمد رحمه الله تعالى. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারী সমাজ যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসের রোজা রাখবে, নিজের সতীত্বের হেফাজত করবে এবং স্বামীর আনুগত্য করবে, তাকে বলা হবে, তুমি জান্নাতে প্রবেশ করো। জান্নাতের আটটা দরজা, আটটা দরজায় যে কোনো দরজা দিয়ে তোমাকে প্রবেশ করার জন্য পারমিশন দিয়ে দেওয়া হলো, অনুমতি দিয়ে দেওয়া হলো, তুমি তোমার মন খুশি মতো তুমি জান্নাতে প্রবেশ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমের অসংখ্য জায়গায় বলেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আজকে আমার হায়াত থেকে প্রতিনিয়ত সময় চলে যাচ্ছে। দৈনিক আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছিল, কিন্তু আমি আল্লাহ তাআলার হুকুমের প্রতি সামান্যতম গুরুত্ব নেই, ভয় নেই, আল্লাহ তাআলার প্রতি মহব্বত নেই। আজকে আমি আমার স্বামীর প্রতি মহব্বতের কারণে, স্বামীর প্রতি ভালোবাসা থাকার কারণে, মহব্বত থাকার কারণে আমি শীতের দিনেও ভোর বেলায় উঠে ঘন্টা 2 ঘন্টা ব্যয় করে আমি আমার স্বামীর সন্তুষ্টির জন্য গরম ভাত রান্না করে, মজাদার তরকারি রান্না করে খাওয়াইতে পারি। কিন্তু আমি আমার রব, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন বিধায় আমি আজকে স্বামীর ঘর করতেছি, স্বামীকে পেয়েছি।
আমি আজকে ওই সৃষ্টিকর্তাকে ভুলে গিয়ে মাখলুকের মুহাব্বতে আসক্ত হয়ে আমার হায়াত থেকে দৈনন্দিন ঘন্টার পর ঘন্টা ব্যয় করে দিচ্ছি। 1 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। 2 নাম্বার, রমজান মাসে রোজা রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 183 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেরূপ তোমাদের পূর্ববর্তীগণের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। 3 নাম্বার, নিজের সতীত্বকে হেফাজত করা, নিজের যৌনাঙ্গকে হেফাজত করা। আজকে এক্ষেত্রে আমরা বড়ই বেখবর। আমি আমার নিজেকে যথাযথভাবে নিয়ন্ত্রণ করি। তা আমরা যে কথাগুলো বলেছি, 4 নাম্বার, ওয়া আতাআত জাওজাহা, স্বামীর আনুগত্য করা। যদি আমি আমার জীবনে স্বামীর আনুগত্য করে ন্যায়সঙ্গত শরীয়ত সম্মত কাজগুলোর ক্ষেত্রে স্বামীর হুকুম পালন করে ইহকাল ত্যাগ করতে পারি, আর স্বামীকে সন্তুষ্ট রেখে আমি যদি এ দুনিয়া থেকে উঠে যাই, আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন, যে মহিলা মারা গেল তার স্বামীকে খুশি রেখে, দাখালাতিল জান্নাহ, সে জান্নাতে যেতে পারবে। জান্নাতের যে নাজ নিয়ামত, এগুলো বলে বর্ণনা করে শেষ করা যাবে না। আল্লাহ রাসূল বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেককার বান্দা বান্দিদের জন্য প্রস্তুত করে রেখেছি, মা লা আইনুন রাআত, যা কোনো চর্মচক্ষু দেখে নাই। পৃথিবীতে কত কোটি মানুষ বসবাস করে, প্রত্যেকের দুটি করে চোখ, কি পরিমাণ চোখ হবে, কোনো চক্ষু দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান শ্রবণ করে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং কোনো মানব হৃদয় তা উপলব্ধি করতে পারে নাই। জান্নাতের নাজ নিয়ামত এটা বেহিসাব, অকল্পনীয়, বর্ণনা করে শেষ করা যাবে না। তা আমরা যদি এই চারটি গুণ আমার হায়াতের মধ্যে পালন করতে পারি, আল্লাহ তাআলার প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা হিসাবে, মেসেজ হিসাবে, হাদিস হিসাবে আল্লাহ তাআলা প্রত্যেক মা বোনকে জান্নাতে প্রবেশ করাবেন।